ওনার কাঁদছো কেন?
আমাদের বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
তোমার বাবা মারা গেছে? আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
না, চার ভাই
চার
খাওয়া দাওয়া করেছো তুমি আজকে?
না।
না, এখন খাওয়া দাওয়া হয়নি।
খাওয়া হয়নি?
না।
তোমার খাওনি কিছু?
না,
এখন দিতে
কেন
কিছু খাইনি,
পারিনি ওদের মুখ,
কেন
এখনো কিছু খাওয়া হয়নি গো।
সবে জোগাড়
কোনো খাওয়া হয়নি কেন?
আমরা কি করে আনবো, খেতে জোগাড় করতে পারিনি।
জোগাড় করতে পারিনি ঠিক সময়,
জোগাড় করতে পারেননি?
না, রকম মাঠের শাক টাক তুলে।
কোনো রকমে।
মাছের শাক টাক তুলে খাচ্ছিস, দেখো অবস্থা। এবারে হ্যাঁ ঠিক আছে, গাড়ি সাইড করে। ও, এদের জন্য খাবার দিয়েছিলে?
হ্যাঁ দাদা, এদের
হ্যাঁ, কী হয়েছে এদের?
এরা খুব অসহায়, খাওয়া হয় না, বাবা নেই এদের, বাবা মারা গেছে।
হ্যাঁ, বাবা মারা গেছে?
হ্যাঁ, 4 বছর হচ্ছে বাবা মারা গেছে এদের, 4 ভাই।
আচ্ছা আচ্ছা। আরে ওনার কাঁদছো কেন?
আমাদের বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
তোমার বাবা মারা গেছে? আচ্ছা আচ্ছা, কয় ভাই বোন তোমরা?
না, চার ভাই বোন।
চার ভাই বোন, তিন বোন আর এক ভাই।
চার ভাই বোন।
বলো
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
টুম্পা বিশ্বাস।
টুম্পা বিশ্বাস। তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
তুমি কিসে পড়ো?
আমি ফোরে।
তোমার নাম কি?
আমার নাম শম্পা বিশ্বাস।
আচ্ছা, তোমার মা? আসেন দিদি, এদিকে আসেন। কাঁদছো কেন? এদিকে আসো আমার কাছে। কাঁদছো কেন তুমি? কাঁদছো কেন?
বাবার জ্বালায়, খিদের
হ্যাঁ,
বাবা
জ্বালায়।
খিদের জ্বালায় কেন? তোমার কি কষ্ট? তুমি এত কাঁদছো কেন?
আমার ঠাকমা কত সময় এনে দিয়ে খাওয়াবে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফটোটা রেখে আসেন। ইস, তুমি এত কাঁদছো কেন?
বলো, বলো বাবার জ্বালায়,
না
বাবার জ্বালায়।
বাবা জ্বালায়?
বাবা এনে দিত খাতাম।
তুমি বড় বোন? হ্যাঁ, আর তুমি কি ছোট?
হ্যাঁ বলো। না মেয়েটি
মেজো
মেজো? এটা কে?
ওইটা ভাই,
ভাই।
আর এটা তুমি এদিকে আসো, আসো এদিকে আসো, এদিকে আসো।
এই ছোট ভাই বোন কই?
হ্যাঁ, এটা ছোট বোন তোমার,
হ্যাঁ।
হ্যাঁ তিন ভাই।
মানে তোমরা তিন বোন আর ওইটা ভাই। আর দিদি আসেন এদিকে। কি হয়েছে দিদি?
এই আমার চারটে মেয়ে ছেলে মিলে আমি একটা ছেলে মেয়ে, আমার স্বামী মারা গেছে, আমার স্বামী পোকায় কেটে মারা গেছে,
চারটে ছেলে মেয়ে? আচ্ছা আচ্ছা। হ্যাঁ, কান্না করবেন না দিদি, কান্না করবেন না। হ্যাঁ, কি করে মারা গেল?
সাপে কেটে মারা গিয়েছে।
সাপে কামড়িয়ে? কতদিন আগে?
এই চার ছেলে মাস হলে 2 বছর,
কেটে 4 মাস, 4টে শ্রাবণ মাস গেছে, মানে 4 বছর হচ্ছে।
হ্যাঁ, 4 বছর। 4 বছর আগে মারা গেছে। আপনি কে?
4 বছর এখনো হয়নি। আমি মা,
আমার শাশুড়ি
আপনার শাশুড়ি। তা আপনাদের চলে কি করে?
কোনো রকমের কন্ট্রোলের চাল আর বিধবা ভাতার টাকাটা দেয়, কোনো রকম পেটটা চালাই, চালাতে পারি না গো সংসার।
কোনো রকমে আমি খাটি বা
আচ্ছা আচ্ছা,
চারটে বাচ্চার এরা ডাক্তার খরচা এটুকু এদিক সব আছে, আমি কিচ্ছু করতে পারি না গো।
আচ্ছা আচ্ছা, মানে তো খুবই কষ্ট। মানে এই বাচ্চা তখন হয়েছিল,
কষ্ট হয় না, 5 মাস
না, তখন 5 মাস পেটে।
মানে এই 5 মাস পেটে থাকতে মা বাবা মারা গেছে।
মারা গেছে ঘরের থেকে।
মানে সাপে কামড়ে, কোথা থেকে সাপে কামড়িয়েছে? মানে ঘরের থেকে?
ঘরে ঘরে ছিল। হ্যাঁ,
তা হসপিটালে নিয়ে গেছিলেন,
হ্যাঁ, ঘরে, হ্যাঁ, সব জায়গায়
হসপিটালে নিয়ে গেছিলাম,
বাঁচেনি?
না,
না বাঁচাতে পারি।
আচ্ছা, তা আপনাদের এই 4টে বাচ্চা নিয়ে আপনি খাওয়া চালাচ্ছেন কি করে?
কোনো রকমে
কোনো রকম মাঠের শাক টাক তুলে আলু ভাতে ভাত।
মাঠের শাক টাক তুলে খাচ্ছেন। কি নাম আপনার?
তপতি বিশ্বাস।
খাওয়া দাওয়া করেছো তুমি আজকে?
না, এখন খাওয়া দাওয়া হয়নি।
খাওয়া হয়নি?
না না,
তোমার খাওনি কিছু?
এখন দিতে
কেন
কিছু খাইনি,
পারিনি ওদের মুখ,
কেন
এখনো কিছু খাওয়া হয়নি।
সবে জোগাড়
কোনো খাওয়া হয়নি কেন?
আমরা কি করে আনবো, খেতে জোগাড় করতে পারিনি।
জোগাড় করতে পারিনি ঠিক সময়,
জোগাড় করতে পারেননি?
না,
এদেরকে খাওয়া দাওয়া চালান কি করে আপনি?
কোনো রকমে আমাদের শাশুড়ি মা মাঠে খাটিয়ে এনে।
মানে আপনার শাশুড়ি, মানে আপনি কাজ করেন, আপনি কাজ করে এই 4টে বাচ্চা এই ফ্যামিলিতে চালাচ্ছেন, আপনি কিছু করেন না?
হ্যাঁ, আমি ওই টুক টুক করে একটু হাতের কাজ করি, তুলো পাকাই, তাও করতে পারি না।
করতে পারে না, সে পারে না, পারে না।
আপনি একটু স্পষ্ট করে কথা বলুন, আমি বুঝতে পারছি না।
ছেলে যখন জ্বালাতন করে আমি কিচ্ছু করতে
হ্যাঁ হ্যাঁ,
এই
পারিনি কো।
আচ্ছা আচ্ছা।
সংসারে কাজ কোনো রকমই করতে পারে, আমি
কোনো রকম।
ও, আপনি মাঠে কাজ করে এসে এই বাচ্চাদেরকে খাবার দিচ্ছেন,
মাঠে যাই,
হ্যাঁ হ্যাঁ, মাঠে হলো রাস্তাতে যাই, সব চেয়ে চিনতে দেয়, ওদের অসহায়
আপনি কপাল করে শাশুড়ি একটা পেয়েছেন। মানে
সবাই দেয়, সবাই দেয়,
থেকে সবাই দেয়,
ও, ওদের অসহায় দেখে সবাই দেয়, মানে চেয়ে চিনতে খান,
হ্যাঁ,
চেয়ে চিনতে খায়।
মানে ভিক্ষা দরকার হলে ভিক্ষাও করেন, তাই তো?
হ্যাঁ, ধরি ধরি ভিক্ষা, হ্যাঁ
হ্যাঁ, ভিক্ষাও করেন।
সবাই দেয়,
ভিক্ষা করি।
ইস, বন্ধুরা আমি আজকে এসেছি, এই জায়গাটা হচ্ছে কোন জায়গার মধ্যে পড়ে?
সবাই।
পুঞ্জি, পুঞ্জি, বাদুড়িয়া থানা, পুঞ্জি।
বাদুড়িয়া থানার মধ্যে পড়ে এটা, ঠিক আছে? মানে কি বলবো, এই 4টে বাচ্চা দেখেন, এই একটা ছেলে আর এই হচ্ছে 3টে ছোট ছোট বাচ্চা মেয়ে। মানে এরা মাঠের থেকে শাক সবজি তুলে এইভাবে কষ্ট করে খাচ্ছে। ওনার শাশুড়ি মানে মাঠে জোন দিয়ে এনাদের খাওয়া চালাচ্ছে, মানে এতটাই কষ্ট। মানে কি বলবো, এনার স্বামী সাপে কামড়িয়ে মারা গেছে এই ঘর থেকে, হসপিটালে নিয়ে গেছেন, বাঁচিনি, তাই তো?
হ্যাঁ, বাঁচি।
মানে ঠিক মতন খাওয়া হয় না, মানে এতটাই অসহায় একটা পরিবার।
আমি লেখাপড়া করাতে পারি না, এদের ভবিষ্যতে যেন এরা যেন মুখ তুলে দেখাতে পারে মানুষের।
আচ্ছা আচ্ছা, মানে আপনার স্বামী কি করতো?
আমার স্বামী এমনি মাঠে কাজ টাজ করতো,
মাঠে জোন দিত।
হ্যাঁ
মানে এইটাই হচ্ছে আপনাদের ঘর,
মাছের জোন দিত। হ্যাঁ,
হ্যাঁ
নিজস্ব ঘর?
এটাই ঘর
মানে এখানে জায়গাটা কি নিজস্ব? মানে রাস্তার ধারে থাকেন তো, নিজস্ব জায়গা নাকি?
হ্যাঁ
কিনে এমনি।
হ্যাঁ,
হ্যাঁ, এটাই
হ্যাঁ, আমার স্বামী বাড়ি।
নিজস্ব জায়গা। আচ্ছা আচ্ছা,
নিজস্ব।
হ্যাঁ,
মানে তুমি কি, তোমার নাম জানি কি বললে?
শম্পা বিশ্বাস।
তোমার নাম কি?
বলো
মন্দিরা।
হ্যাঁ,
মন্দিরা।
বলো, মন্দিরা বিশ্বাস।
মন্দিরা। আচ্ছা আচ্ছা, আর তোমার নাম কি? অরূপ। এদেরকে সবাইকে স্কুলে ভর্তি করেছেন? পড়াশোনা করছে এরা?
পড়াশুনো ঠিক মতো যেতে পারে না গো, ঠিক মতো যেতে পারে না, ঠিক মতো যায় না, ছেলে মানুষ জ্বালাতন করে, বদমাশি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক মতন যেতে পারে না কেন? এই 4টে বাচ্চা মানুষ করা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ,
আপনি এইভাবে লোকের কাছে চেয়ে চিনতে এইভাবে মানুষ করছেন,
আমি জামা কাপড় দিতে পারি না, আমিও একটা ছেঁড়া শাড়ি পরে বেড়াচ্ছি, আমার মাও তাই। আমি কোনো জিনিস দিতে পারি না ওদের।
তাই? মানে তুমি জামা কাপড় কি তোমরা নিজেরা লোকের কাছ থেকে চেয়ে চিনতে পারো? আচ্ছা আচ্ছা, খুবই কষ্ট। আচ্ছা বলছি এখন আমি আপনাদেরকে কি বাজার টাজার করে দিলে ভালো হবে?
ভালো হয়
হ্যাঁ, বাজার আছে ঘরে কি?
হ্যাঁ।
না।
না, বাজার নেই ঘরে।
মানে এই ঘরেই থাকেন?
হ্যাঁ, এই
এই বাড়িটাই আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
ঘরেই থাকি। হ্যাঁ, এই বাড়িটা
দেখি বাড়িটা একটু আসুন তো এদিকে। ও, ওই ঘরটার অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ।
ওই পিছনে বাড়িটা কাদের?
ও পেছনের বাড়ি ওই
অন্য মানুষদের।
অন্য লোকের?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এইটাই হচ্ছে আপনাদের ঘর। তো ঘরের মধ্যে এত জঙ্গল করে রাখলে সাপ পোকামাকড় তো থাকবে, মানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। 4টে বাচ্চা নিয়ে থাকেন, আপনার স্বামীকে একবার সাপে কামড়িয়েছে, ঠিক আছে, স্বামীকে বাঁচাতে পারেননি, এই 4টে বাচ্চা নিয়ে থাকেন, বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ঠিক আছে, এত নোংরা করে রাখবেন না, ঠিক আছে?
কি করবো বাবা, তাও রাখি, যেটুকুনি রাখতে পারি তবু যতটা রাখতে পারি বা মাঠে থাকি যতটা পারে বাচ্চা কাচ্চা নে যতটা পারে।
হুম, ঠিক আছে, আমি দেখি তোমাদের জন্য কিছু বাজার টাজার করে আনছি। হ্যাঁ ঠিক আছে, দোকান খোলা পাওয়া যাবে এখন?
খোলা পাওয়া যাবে না, তুমি মোড় মাথায় গিয়ে বললে খুলে দেবে।
খুলে দেবে, ঠিক আছে। আমি তাহলে বাজারটা, আর আপনি জামা কাপড়ের দোকান তো এখন পাওয়া যাবে না, নাকি?
এখন পাওয়া যাবে না।
জামা কাপড়ের দোকান এখন খোলা পাওয়া যাবে না। আমি এবার যখন আসবো আপনাদের জন্য আসবোই, আমি আপনাদের জন্য সবার জন্য জামা কাপড় আমি সব নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে, আর আমি এখন আপনাদেরকে বাজেট টাজার করে দিচ্ছি, খুশি হবেন তো? হ্যাঁ, থাক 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 দিদি, আপনি আমি তো দিদি বলে ডেকেছি, আমি তো আপনার ভাই, আপনি আমাকে প্রণাম করছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি খুশি, ঠিক আছে।
ভাইটা কি হয়েছে? আমি ছোট, তুমি বড়, আমি দেখবে
তুমি বনির মতন দেখবে বাবা, বনির মতন দেখবে,
হ্যাঁ হ্যাঁ
কি হয়েছে।
বনির মতন দেখবে।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করবো আমি। হ্যাঁ, যে ছোটো ছোটো বাচ্চা, 4টে বাচ্চা আমার দেখে খুব খারাপ যে, হ্যাঁ মানে তো খুবই কাঁদছে। হ্যাঁ, তুমি কার জন্য কাঁদছিলে?
বাবা।
বাবার জন্য কাঁদছিলে? বাবার জন্য কষ্ট হয়?
বাবা মারা গেলে বই মেয়ে রাখা লাগবে।
আইস, দেখো অবস্থা। কি কি এটা কি করছো তুমি? চোখ মুছে দিচ্ছে মার, মার কষ্ট হচ্ছে? হুম, দেখো এই যে দেখবে আপনাকে, ঠিক আছে, মানুষ করেন দেখবে।
মানুষ,
দেখেন এখনই আপনার কান্না দেখে চোখ জল মুছিয়ে দিচ্ছে, সত্যি ভালো। এর কি চুলে কি মানসিক আছে নাকি?
হ্যাঁ, মানুষ
হ্যাঁ, মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, ওর জন্য চুলে গরমের মধ্যে, ঠিক আছে।
তারকেশ্বরের মানুষ আছে। তিনটে বাচ্চা তো মনে করেছিলাম এবারে হচ্ছে তিনটে পেটে ছেলে হবে, তাই আমার ভগবান ছেলে দিয়েছে। আমার স্বামীটাকে বাঁচাতে পারিনি।
ওহো, মানে 3টে মেয়ে, তাই তো? পর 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 ছেলে ছেলে করে তারপরে ছেলে হয়েছে, তাই ছেলের জন্য মানসিক করে।
তিনটে মেয়ে।
হ্যাঁ,
তাও দেখতে পাই।
আমার ছেলে না দেখতে পাই গো।
তা ছেলে ছেলে করে ছেলেও দেখতে পায়নি বাবা, ছেলেটাকে দেখে যাবে তাও দেখে যেতে পারলো না, 6 মাস পেটে থাকতে মারা গেল। ইস, ঠিক আছে চলো মানা বাজার করতে যাই, তোমাদের যা যা লাগবে সব এনে দেবো আমি। হ্যাঁ চলো, আপনাকে কষ্ট দিলাম এখন খুলিয়ে।
ঠিক আছে।
আচ্ছা, চাল এক বস্তা,
হুম হুম।
মুসুর ডাল 2 কেজি। কী তেল খাও তোমরা, সাদা তেল না সর্ষের তেল? সাদা তেল, সাদা তেল 2 কেজি। ঠিক আছে, মালটা লিখে নেন।
সাদা তেল 2 কেজি।
আচ্ছা তুমি এক কাজ করে এদিকে আসো, এখান থেকে আলু বাঁচো 10 কেজি। হুম, তোমরা দুই বোনে আলু বাঁচো, এখানে একটা ব্যাগ দেন, 10 কেজি আলু বাঁচো।
এবার একটা ব্যাগ দাও।
হ্যাঁ ঠিক আছে, ভালো দেখে বাঁচো। হ্যাঁ ঠিক আছে।
তুমি একটা বাস, তুমি একটা বাস।
আচ্ছা, আর মালগুলো লিখুন।
সাদা তেল 2 কেজি, আলু
আর আলু 10 কেজি,
আলু 10 কেজি,
আচ্ছা, সাপ দেন 1 কেজি। ডিম আছে?
হুম,
ডিম দিয়ে দেন এক ট্রে 30টা।
ডিম একটা।
10 কেজি হয়ে যাওয়ার পরে ওখান থেকে 2 কেজি পেঁয়াজ, হ্যাঁ 2 কেজি পেঁয়াজ বেছে নেবা। আর তোমরা গরমের মধ্যে কী খাবা বলো? এদিকে তাকাও, এদিকে আমার দিকে তাকাও, কী খাবা? ঠান্ডা খাবা? হ্যাঁ তুমি খাবা? একটা কোল্ড ড্রিঙ্কস দেন তো, সবাই মিলে কোল্ড ড্রিঙ্কস খাবারটা। হ্যাঁ ঠিক আছে। ঠান্ডা আছে? না না, এটা সবাই মিলে খাও, খাও না সবাই মিলে।
আপনি ততটা সামর্থ্য নেই যে মানে রেগুলার প্রত্যেক দিন দেওয়াটা দেওয়া।
হ্যাঁ সে তো বুঝতে পেরেছি। ভাইয়ের জন্য, মানে একটু ভাইয়ের জন্য রেখেছো? হ্যাঁ বাহ ভালো, 3 বোনের একটা ভাই, তাই তো? ভাইয়ের জন্য রেখেছো এটা। আচ্ছা এটা তোমরা খাও, তোমার ভাইয়ের জন্য তো এটা দিলে হবে না, এটা তো গলা জ্বালা করবে না, ঠিক আছে? তোমার ভাইয়ের জন্য অন্য কিছু নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ না, এটা ভাইয়ের জন্য নাও, ঠিক আছে? আর এটা তোমরা খেয়ে নাও। হ্যাঁ এটা ভাইকে দিও না তুমি, এটা ভাইকে দেবো। হ্যাঁ বাড়ি কোথায়?
মা বাড়ি বন্ধ স্যার।
ও আচ্ছা, মামারা দেখে তোমাদের?
মামারা ওই টুকটাক দেখে।
টুকটাক দেখে? আচ্ছা আচ্ছা। ক্যাডবেরি খাবা তাহলে তোমরা? ক্যাডবেরি আছে তো দাদা? দেন তো ক্যাডবেরি 4টে, তোমার একটা, তোমার আর একটা তোমার বোনের, একটা ভাইয়ের। আচ্ছা ডিমটা হাতে নাও, মুড়িটা ওখানে হাতে নাও। বল।
2776।
2776। আর কিছু লাগবে তোমাদের?
না।
সব ঠিক আছে? হয়েছে? খুশি হয়েছে তোমরা যা করে দিয়েছি বাজার?
হ্যাঁ।
হ্যাঁ আর কিছু লাগবে না তো?
না।
আচ্ছা ঠিক আছে, চলো হয়ে গেছে, চলো ওটো ভ্যানে ওটো। আচ্ছা তুমি নামিয়ে দাও তো একটু, নামিয়ে দাও সব।
দাদা, এরম বাজার আমি কোনোদিন পাইনি, এরম বাজার আমি কোনোদিন মানিদের খাওয়াতে পারিনি।
হ্যাঁ কোনোদিন পাননি?
না।
আচ্ছা আচ্ছা। এ মা, তুমি শুধু মার দিকে তাকাচ্ছ? হ্যাঁ ঠিক আছে, নামাও বাজারগুলো নামাও, ঠিক আছে? আর তোমার ভাইয়ের জন্য কি নিয়ে আসলাম? ওই দাও ভাইকে, হ্যাঁ নাও তোমার একটা, হ্যাঁ না তোমার একটা, ঠিক আছে?
ঠাম্মার হাতে দাও এগুলো, ঠাম্মার হাতে।
আর এইটা আছে তোমার জন্য, হ্যাঁ ঠিক আছে? আপনারা খাওয়া দাওয়া করুন, ঠিক আছে?
হ্যাঁ, আমি এর বাজার আমি কোনোদিন এদের খাওয়াতে পারিনি দাদা তোমাকে, না কোনোদিন খাওয়াতে পারিনি।
আচ্ছা, এরকম কোনোদিন খাওয়াতে পারেননি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করো, হ্যাঁ ঠিক আছে। এর বয়স কত?
এই 4 বছর, এই 6 বছর বয়স,
আর ওই ছোটো মেয়েটার 6 বছর, আর ওর
10 বছর।
10 বছর। তোমার 13 বছর?
হ্যাঁ।
ওর 13 বছর। আচ্ছা আচ্ছা। আপনার দেখেন বাজার দেখেন, সর্ষের তেল একটা 1 কেজি, তারপরে সাদা তেল 1 কেজি, বিস্কুট 2 প্যাকেট, মুড়ি, মানে ডিম, যা যা লাগবে, ঠিক আছে, সব কিছু এনে দিচ্ছি, চাল 1 বস্তা, ঠিক আছে? আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, প্রচুর কিছু।
হ্যাঁ, ওরা খুশি হয়েছে।
এরা খেয়ে বাঁচবে কোন?
হ্যাঁ।
এরা
হ্যাঁ।
আচ্ছা, ওদেরকে টিউশনি পড়ে যে দেন?
না, আমি টিউশনি পড়াতে পারিনি।
দেয় না, এখনো দিতে পারে।
টিউশনি পড়াতে পারেন না কেন?
না। কি করবো, আমি খাটতে পারি না তো,
দেবো যে দেবে কি করি, মাসে টাকা তো দিতে হবে।
খেতে পান না।
খেতে পারি না তো আমি পড়াবো কি করে?
ঠিক আছে, আমি দেখবো ওদের জন্য কোনো ব্যবস্থা যদি করতে পারি আমি চেষ্টা করব। হ্যাঁ, ঠিক আছে। আর আপনারা এগুলো সব খাওয়া দাওয়া করুন, আর আমি খুব শিগগিরই আবার আসবো। হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে আমি আবার আসবো, এসে আপনাদের সবাইকে জামা কাপড় সব আমি দিয়ে যাব, ঠিক আছে? আপনারা এগুলো খেতে লাগেন, তার মধ্যে আমি আসবো, খাওয়ার আগে আগে আমি চলে আসবো, এসে আমি এদেরকে সবাইকে জামা কাপড় টাপড় দেবো, ঠিক আছে? তোমার খুশি হয়েছো? কতটা খুশি?
বলো, অনেক এই অল্প বয়স, কি করে খাটতে যাবো বাচ্চা কাচ্চা 4টে বাচ্চা নিয়ে।
অনেকটা খুশি। আপনার বয়সও তো বেশি না,
না,
না, আমার বয়স বেশি না।
কিন্তু এদেরকে রেখে আপনি কাজ করবেনও বা কী করে, তাই
হ্যাঁ, কি করে
থাকে না তো,
না?
খাটতে যাব?
এইটা থাকে না।
ঠিক আছে, আপনারা এই বাজারগুলো সব ঘরে নেন। হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করুন, আমি আবার এসে আমি ওদের জামা কাপড় সবাইকে দেবো, আপনাকেও দেবো, আপনাকেও দেবো, ঠিক আছে?
তোমাকে অনেক ধন্যবাদ দেওয়ার।
হ্যাঁ, ঠিক, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আপনারা এগুলো খাওয়া দাওয়া করেন। আপনাকে আমি দিদি বলে ডেকেছি, আমি যতটা সম্ভব আমি চেষ্টা করবো, ঠিক আছে? আর এখানে কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, ওদেরকে যেটা যখন যা খেতে চায় আপনি এনে খাওয়াবেন। হ্যাঁ হ্যাঁ, এনে 500 টাকা আছে। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ, ঠিক আছে, আসি তাহলে, টাটা।
হুম। টাটা দাও।
খুশি হয়েছেন তো আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসবো আমি, চিন্তা করবেন না। হ্যাঁ, ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই। হ্যাঁ, আচ্ছা, আসি দাদা।